কিন্তু এটা বিধান দিছে হযরত কুতুবপুরী যে তোমার ভিতরে তোমার চরিত্রকে, তোমার আখলাকটাকে সম্পূর্ণ পরিবর্তন করিয়া ফেলো, যদি তুমি মাওলার দিদার লাভ করতে, মাওলার দিদার লাভ করতে। জবান কিংবা হাত দিয়া মানুষের কষ্ট দিয়া নবীজি কয় মুসলমান না জানো রে। নবীজি কিসে মুসলমান না তো, এমনি এমনি মা মুসলমান, বাবাই মুসলমান, খালু মুসলমান, তালই মুসলমান, আমি মুসলমান, এই মুসলমান দাবি করতে পারেন। মূলত মূলত 20 হাজি 500 হাজি নামাজ পড়িয়ে দেশে কোনো বেড়ারা গেছে, যাইতে নেই ঠিক মতো, কারণ তার মূলে ভুল ছিল। মূলে তার গাছ ঘুণে ধরছে, ওই গাছ দিয়া তক্তা হয় নাই, কাঠ হয় নাই, কিছু হয় নাই, শুধু হইছে লাকড়ি। কি হইছে? কি হইছে? এই এরকমের লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে থেকে চলে যাইবে আইস আর কাইল। তো অল কাজে মিনারে কোরআনের বাণী রে, কোরআন খুলে উত্তর মিলে রে। তোমার ভিতরে যদি সবুর, শুকুর, তাওয়াক্কুল, ধৈর্য না থাকে, তোমার যদি স্যান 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 তোমার ভিতরে থাকে, তাহলে তুমি আল্লাহর ওলি হইতে পারবা? এক যারা অহংকারী থাকিবে যার অন্তরে, রাসূল বলেন বেহেশতে না যাবে সেজন, দেখো বুখারী পরে। বুখারী শরীফের প্রথম খণ্ড, একটা বালুকে যদি 70টা ভাগ করেন, একটা ভাগের নাম জাররা। একটা ভাগের নাম কি? আমরা এখানে আল্লাহ রসুল পাইতেছি না, কি পাইতেছি? আল্লাহ রসুল পাইছি না দল করতে, না কেউ রে ঠগাইতে, না কেউ রে মারতে, না ভালো খাইতে, না পোলাও খাইতে, হ্যাঁ, না কোনো মাতার দেখতে, কি পাইতেছি? বাবা কইছে একমাত্র আল্লাহ, আল্লাহ রাসুলকে, পীর মোশায়েদকে পাইতে আমরা এসেছি। কিন্তু এই যে আমরা পাইতে পারি না, এই যে পাইতে পারি না, এই যে আমাদের ঘাটতি। কারণ কি? আমার মধ্যে কোনো একটা সুবাস ঘেরা নাইবে, হ্যাঁ, আমার মধ্যে কোনো খালি দুর্গ্রাম। কি আয়? খালি দুর্গ্রাম নাই। কেন হয় বলতে পারেন? হ্যাঁ, চলো কুতুবপুরে যাই, চলো কুতুবপুরে যাই, এই গানও কয়, এই গানও, হ্যাঁ, ইংরেজ ভাই তো খালি লাফাইলে হই কয়, কয় না?
বর্তমানে ইউনূস ভাই যাবে দরবার শরীফে আমাদের সকলকেই মনের খোরাক দেয়, যে ডাক দেয় তার কাছেই যায়। কোন আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। উনি হযরত কুতুবপুরীর ভক্ত। কার ভক্ত? হযরত কুতুবপুরীর ভক্ত। যার তার সামনে যে খাড়াইবে হেই তাওলাত নাকি নেবেশ কম আছে? আমি টান দিয়ে নিলে উনি কইতে পারবে না পাইছে আমি যাব না, পারবে? দেখছেন এমন একটা কায়দা। হযরত কুতুবপুরী এমন একটা কায়দা করছে। ওরে হিংসা নিন্দা নাই সেখানে, জাতির বিচার নাই, চলো কুতুবপুরে যাই, চলো কুতুবপুরে যাই। ওরে সোনার মানুষ পাইল তারা, সোনার মানুষ পাইল তারা, সন্দেহ তাতে নাই, চলো। কি ঠিক আছে? ঠিক আছে। তো আইসি এক কামে, আইয়ে যদি করেন আর একটা, তাহলে বাবা সেটা দেয় না, দেয় কি দেয় না? আপনি মনে করছেন চোখ বুঝতে নিস? হ্যাঁ, অমুকেরটা মিডিয়া লাগে আর অমুকেরটা থিতে লাগে। এ এ একটি গাছে দুইটি ফুল, পাতালে তার আছে মূল। একটি গাছে পাতালে তার ফুলের বোটা শূন্য বাসে সবে না জানে, নবীর প্রেমের বাগানে নবীর কন্যা সুবহানাল্লাহ। এখানে হযরত কুতুবপুরি কি একটা গাছ, কি একটা কি একটা কি গাছ। আর এখানে যারা আছে, শুধু আমরা না আপনারাও, শুধু আমরা না আপনারাও, এগুলো কি ফল? এগুলো কি? এগুলো কি ফল? এক ভাই আর এক ভাইয়ের সাথে সাক্ষাৎ হইলে মনে করতে হইবে যে আমার বাবার সাথে সাক্ষাৎ হইছে। পীরের আওলাদ তো বাদ দিলাম না, খালি পীর ভাই পীর ভাই কেন? আমার মধ্যে তোমারই ঘর, আমার মধ্যে, আমার মধ্যে কি তোমারই ঘর। প্রত্যেকটা মানুষের ভিতরে গুরুর একটা ঘর আছে না? গুরু সেখানে বসবাস করে না? তাহলে ওনার মধ্যে গুরু আছে, ওনার মধ্যে গুরু আছে, তা আপনি কে হালাই দেবেন? ঠেললে একাল বাইরে হালাই দিয়েছেন আপনি। তোর গুরু দে দে দিলাম তোর গুরু ঠেললে হালাইয়া। কি গুরু বেশ কম আছে? গুরু বেশ কম আছে নাই। এই সমস্ত কিছু কথা আছে, এই কথাগুলা বুঝিয়া মিলিয়া করিয়া এরপর তরিকাত করিয়া অন্ধকার কবরে যায়। সময় নাই, একজনের 50 60 70 বছর বয়স হয়ে গেছে, আর কতটুকু সময় যেন মাওলায় রাখে। এই জন্য খুব জ্ঞান করিয়া দরবার শরীফে চলবেন। আপনাদেরকে সব সময় আমরা এই উপদেশ দিয়ে থাকি যাতে করিয়া আপনারা নৈরাশ না হন। কত কষ্ট করে আসেন, কত দূর দূরান্ত থেকে আসেন, আমরা যেন আপনাদের প্রতি কোনো সময় তরি, কোনো সময় তরি বিদ্রোহ ভাব করিনি।
যখনই যার দিকে চাইছি মহব্বতের সহিত চাইছি। হ্যাঁ, কিসে চাইছি, কিসে তাকাইছি? মহব্বতের সহিত। আমি মহব্বতের সহিত না তাকাইলে আপনি তো কিচ্ছু পাবেন না, পাবেন না, পাইতে পারেন না। কারণ আপনি হইল মধু তো হইতেইছেন, কি তো হইতেইছেন? মধু তো হইতেইছেন। এই ফুল, এই ফুল, এই ফুল, এই ফুল, এই ফুল না, বোমেরা বাইসে বাইসে নেয়, বাইসে বাইসে নেয় না, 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 না। তা আপনি মধু টোকানোর জন্য আল্লাহর অলির দরবার আইছেন, যেন আপনার জীবন আল্লাহ ধন্য করে, আপনি যেন আল্লাহর অলি হয়ে যান, আল্লাহর বন্ধু হয়ে যান। এরপরে এই হযরত কুতুবপুরীর যে ভক্ত, আশেক, প্রেমিক আব্দুল লতিফ ভাই, তার বহু জীবনী আমার কাছে আসছে, সারা রাষ্ট্র বললে শেষ হইবে না, কিন্তু আমার ভাই কইছে, ভাই কইরা কইছে, আমি এই দিকে গেলাম না। তবে এই লতিফ স্বর্ণকার ভাইর যারা হাল পর্যন্ত আছে, তারা আওলাদ দেশে কি বিদেশে আছে, তাদের প্রত্যেকের জন্য আপনারা দোয়া করবেন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রেমিকের নয়ন পুতুলে
রহমতের দুয়ার দাও খুলে,
দাও দাসে কদম ধুলি, সালাওয়াতুল্লাহ
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা সালামুল্লাহ আলাইকা।
তুমি হে নূরের রবি, প্রেমিকের ধ্যানের ছবি, তুমি না এলে আধারে ডুবি তো সবই।
নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা। হ্যাঁ, কেমন কাও?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাহেদে শাহেনশাহ আলম আফাসাল
গাউসুল আজম, দান কর নুরানি চরণ সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, الله ياسين ويا حبيب الله সাইবেনা ফতহানা কুনতু কানজান কা কাজিনা আবে है শাহ মদিনা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
तू ही है रहबर हमारा, सबका है तेरा सहारा, रहम कर सब पर खुदारा সালাওয়াতুল্লাহ।
আলাইকা ইয়া নবী সালাম আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
মুস্তাফা জানে रहमत पे लाखों सलाम, शमे बज़्मे हिदायत पे लाखों सलाम, शमे बज़्मे
হিদায়ত পে
লাখোঁ সালাম, গাউসুল আজম ইমাম কা অন্য কা গাউসুল আজম ইমাম কা
কায়ন্নকা
জালোয়ায়ে শানে কুদরত পে লা
লাখো সালাম
মুস্তফা জানে রহমত পে
লাখো সালাম
শমে বজম হেদায়ত পে
লাখো সালাম
শমে বজম হেদায়ত পে লা
লাখো সালাম
খাজা এ খাজগান খাজা গরিবে নওয়াজ খাজা এ
খাজে গান খাজা গরিবে নওয়াজ
আজ হুসমৈনুদ্দিন মিল্লাত পে
লাখো সালাম
মুস্তফা জানে রহমত পে
লাখো সালাম
শমে বজম হেদায়ত পে লা
লাখো সালাম
শমে বজম হেদায়ত পে লা
লাখো সালাম
হম গৌসুল আজম হজরত কেবলা গৌসে মজবন্দর গৌসুল আজম হজরত কেবলা
গাউসে মাইজভান্ডার
দার তাজদার হাকিকত পে লা
লাখো সালাম
মুস্তফা জানে রহমত পে
লাখো সালাম
শমে বজম হেদায়েত পে
লাখো সালাম।
শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
हम গৌসুল আজম হজরত শাহ বাবা ভন্ডারি, গৌসুল আজম হজরত শাহ
বাবা ভন্ডারি।
তাজদারে তরিকত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে
লাখো সালাম।
শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
সৈয়দি মুর্শিদি হযরত আফজ নূরি, সৈয়দি মুর্শিদি হযরত
আফজ নুরি।
শাহেন শাহে বেলায়েত পে
লাখো সালাম।
মুস্তফা জানে রহমত পে
লাখো সালাম।
শমে বজমে হেদায়েত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে
লাখো সালাম।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
সালাম সাল্লু আলা জাদুল আমিন মুস্তফা মা জাইনিল্লাহ রহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কাযাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিয়া খিসালি সাল্লু আলাইহি আলালি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة لل
আলামিন।
اللهم آمين.
আল্লাহ।
ربنا تركت الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
মুশকিল কুশা ইয়া আজিজি, মাওলা মেরি ফরিয়াদ সুননে।
আল্লাহ।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই মামাতি লিল্লাহি রাব্বুল আলামিন।
আল্লাহুম্মা।
ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া আরহামার রাহিমিন। মালিক, আমরা কতিপয় গুনাহগার বান্দা।